এই দেখ এটা দেখ, দেখছিস? আমার পাঁচটা আছে, দুইটা চলে গেছে আর তিনটা আছে। এই তিনটা লি গোল গোল দিতেও পারি আর গোল খাইতেও পারি। গরুর দাম নিলাম সাত হাজার আট হাজার করে পড়ছে রাত থেকে। এই পাঁচটা বেশি যাই বুঝছেন। লাইফ বল সাবান কেন বিয়ে পঞ্চাশ টাকা দিয়ে একটা, ষাট টাকা দিই। সাবান দিয়ে গোসল টোসল করে গরু মাংস দিয়ে ভাত খাবো। ভাত মাত খাই পান চাবাবার ঘুরে ঘুরে বেড়াবো। আপনি বলছেন পঁচিশ, আর আমি কইছি খামিশ হাজার কম। আপনি কি লিছেন?
পঁয়ত্রিশ। এ দাম কেন ভাঙাচ্ছ? এত বুঝলুম নাকি আর কাস্টমার নাই?
ওই বেটা শিক্ষিত না, তোর মতন মুখ নাকি?
হ্যাঁ, এ চুপ করো, যাও করবে যাও।
গরু বেচা নষ্ট করে তোর কথা কবে না কিন্তু। এই দে বেটা দেখ, দেখছিস? দেখেছিস এর মধ্যে দেখেছিস?
কি অবস্থা সুখচান ভাই?
ভালা
লাস্টে কি হবে একটু বলেন তো?
ফাইনাল খেলা হবে আজ, ফাঁকা ফেলে গোল দিব, ফেলে গোল দিব।
ফাঁকা ঘোল দিবেন। গরু কি থাকবে না শেষ হয়ে যাবে?
লোকে থাকুক আর না থাকুক আমার কোনো যায় আসে না। আমার পাঁচটা আছে, দুইটা চলে গেছে আর তিনটা আছে। এই তিনটা লি গোল গোল দিতেও পারি আর গোল খাইতেও পারি। আর গোল খাবোই বা কি, গোল খাবো সামান্য একটা টুকের বাইরে আছে।
তাই
হ্যাঁ
কল্পনার জন্য।
ইনশাল্লাহ ছয়টার আগে মনে হয় শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
যে গরু আছে এগুলো দুই তিন ঘন্টায় তো মনে হয় কাবার দিতে পারবে।
হ্যাঁ
আর কাবার দিলে তো আজকে আর গরু আনার কোনো চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ। এবার ঘুরে আসলে এই থাবা পড়বো। এইটা ঘুরে আসলে আসছে আল্লাহ সব কিছুর মালিক তুমি।
এখন শেষ পর্যায়ে এসে কি গরুর দাম কি পড়ে গেছে না হাই আছে একটু বলেন তো এই বিষয়।
আহ
গরুর দাম কি পড়ে গেছে না হাই আছে?
গরুর দাম নিলাম সাত হাজার আট হাজার করে পড়ছে রাত থেকে।
তাই আজকে
হ্যাঁ আজ কি?
ওই যে ক্রেতা বলতেছে হাই, ভাই বলতেছে হাই,
আরে না, ওকে তার কাছে সুযোগ পেলে কম লিয়ার ভাব তার গরুর খবর জানি না।
জানে না। তার মানে এক লাখ টাকার গরু এখন নব্বই হাজার টাকা পাওয়া যাচ্ছে।
পা যাচ্ছে, গরু আসবে আসবে, বেচা কিনা হবে।
এখন যে পাঁচটা আছে এগুলা বিক্রি করে কি সোজা বাসায় বাড়িতে চলে যাবেন?
আমি একটা কথা কই, বাড়ি যাব না, আমি বাড়ি যাব কালকে, বুঝছেন? এই পাঁচটা বেশি যাই বুঝছেন। লাইফ বল সাবান কেন বিয়ে পঞ্চাশ টাকা দিয়ে একটা, ষাট টাকা দিই। সাবান দিয়ে গোসল টোসল করে গরু মাংস দিয়ে ভাত খাবো। ভাত মাত খাই পান চাবাবার ঘুরে ঘুরে বেড়াবো। কোনটা?
এটা বাটার রেট আর কি।
এইটা বাটা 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 পঁচিশ, এক লাখ পঁচিশ, এক লাখ চল্লিশ।
জি, এটা বাটা, বাটা বাটা কি এক লাখ পঁচিশ? এক লাখ পঁচিশ। আর এটা এক লাখ চল্লিশ। এটা গতকালকে কত গেছে?
কালি এই গরু পঞ্চান্ন বেচেছি।
এক লাখ পঞ্চান্ন। আর এটা কত বিক্রি করছেন কালকে?
হ্যাঁ এটা কাল চল্লিশ বেচেছি আমি।
আচ্ছা, আর এটা বাটা
এইটা এইটা কি বা করবো, টাকা পাই না পড়েছে দিয়ে লাভ নাই।
তাই
কাল এই গরু চল্লিশ আমার বেচেছি।
এই যে
চল্লিশও বিক্রি করছেন।
বিশ বেচেছি, বিশ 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 সালে বাংলাদেশে কিছু মানুষ মরে যায় আর কিছু মানুষ বাঁচে।
আজকে কত বিক্রি করবেন এটা? বিশ। আচ্ছা,
এই যে এই যে এই যে এখানে দুটো আছে,
আর এই দুটা
এই যে এই যে গরুর দাম দিছে দশ,
এই যে রসগোল্লা,
এক দশ,
আমি কই দিছি বাইশ, এই টাকা না এখনো দশ, তাহলে তো লস।
এক লাখ বাইশ। এখন কত বিক্রি করছেন?
এখন হয় নাই।
এখন হয় না। কত বলে দিচ্ছেন বাটার রেট?
হ্যাঁ, বাটা বাইশ দশ কইছে।
বাটা বাইশ, দশ বলছে, কেতা দশ বলছে।
হ্যাঁ, পাশের দাম একদম পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ,
আর পাশেরটা একদম পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ। গতকালকে ওটা কত ছিল?
এর দাম ছিল পঁচিশ।
পঁচিশ।
পঁচিশ। আমরা যদি একটু দেখাই, একশো পাঁচ, এক লাখ পাঁচ হাজার এটা আজকে চান্দাইতে, এটা বলে দিচ্ছে সুখচান ভাই। লাখে লাখে নাকি দশ হাজার টাকা কম আছে গরুতে আজকে। সবাই দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এখানে বিদায়। আল্লাহ।